তুমি পচে গেলে, এমনকি তুমি মরেও গেলে পৃথিবী থামবে না, সূর্য ডুবেই যাবে। কারো অ্যাক্সিডেন্টে রাস্তার গাড়ি বন্ধ হয় না, এই একটু জ্যাম বাজে, সাইডে দিয়ে কাইটা কাইটা বাকি গাড়ি যায় না, সময় নাই কারো। দুনিয়া বড় স্বার্থপর, পৃথিবী বড় স্বার্থপর। প্রতিনিয়ত এই মহাসড়কগুলোতে অ্যাক্সিডেন্ট হচ্ছে না? কেউ থেমে গেছে, কেউ কেউ থামে, কারো হাতে সময় নাই। এই তাড়াহুড়া করতে গিয়ে আগের গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, এটা সে বুঝতেছে, তবুও তার তাড়াহুড়া, তবুও তার তাড়াহুড়া। এই জন্য কারো জন্য দুনিয়া থামবে না রে বন্ধু। কাজে লাগাইলেও হায়াত শেষ, কাজে না লাগাইলেও হায়াত শেষ। সন্ধ্যা কিন্তু হয়েই গেছে, মাগরিবের ওয়াক্ত ধরো শেষ হয়ে গেছে, আর আসবে না। যারা সেজদা করছি আমরা আলহামদুলিল্লাহ, জামাতে নামাজ পড়ছি, আমাদেরও সময়টা গেছে। আর তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই, অপদার্থ, অসভ্য, নির্লজ্জ, বেহায়া, বেশরম, অমানুষ, তোমাদের হায়াতও গেছে। আহামরি তেমন কোনো অর্জন নাই, খুব বেশি কিছু খাইছ না, নাইলে বেশিতে বেশি 10টা আর বুট খাইছ, এটা কোনো আশ্চর্য কিছু না। বুট কোনো একেবারে কোনো আসমানি কোনো নিয়ামত না যে এত বড় নামাজ বাদ দিয়ে তুমি বুট খাই একেবারে বিরাট কিছু করে লাইছ, আর আমি নামাজ পড়ে অনেক লস হয়ে গেছে, এমন কিছু। এটা একটা সেজদার লগে 10টি আর বুটের কোনো তুলনা আছে মিয়া? তো কি করছো ভাইয়া? ছোটবেলা তামাশায়, যৌবনকাল গর্ব আর অহংকারে, বৃদ্ধকাল সন্তান আর সম্পদের হিসাবে চলে যায়। তো আখেরাত, পরকাল, মৃত্যু পরবর্তী জিন্দিগি, কবর, সেটা কে সাজাবে, কে সাজিয়ে দেবে? আর তো ফিরবে না, এই সময় তো আর আসবে না। হায়াত একবারই, জিন্দিগি একবারই, রাত একবারই আসে, দিন একবারই আসে, প্রতি মিনিট একবারই, প্রতি সেকেন্ড একবারই। আর আসবে, এই সেকেন্ড আর আসবে না, পরের সেকেন্ড তো এটা পরের সেকেন্ড, পরের মিনিটটা তো পরবর্তী মিনিট, এটা তো এই মিনিটটা না। আগামীকাল তো আগামীকাল কেন, এটা তো আজকে না। এই জন্য প্রত্যেকেই ফিকির করে। ছেলেরা, বাপ, তোমাদেরকেও বলছি, নষ্ট হলেও বুঝতে শিখো ভাইয়া, নষ্ট হইও না।
নষ্ট হলে তো হয়েই গেলা, বাদ পড়ে গেলে তো বাদ পড়েই গেলা। বাদ হয়ে যাওয়া খুব কঠিন না, ঠিক থাকা খুব কঠিন। স্রোতের সাথে ভেসে যাওয়া সহজ, স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকা একটু কঠিন। বাকি যে স্রোতের প্রতিকূলে বিপরীতে দাঁড়ায়, কষ্ট করে হলেও সেই একদিন বিজয় হয়, সে সফল হয়, সে সফল হয়। কেয়ামতের দিন যার আমল নামা তার ডান হাতে দেয়া হবে, সে খুশিতে আনন্দে আত্মহারা হয়ে হাসরবাসীকে বলবে, হা উমুকরা উ কিতাবিয়া, তোমরা আমার আমল নামাটা পড়ে দেখো, সবাই দেখো। হা উমুকরা উ কিতাব, এই সবাই দেখো, শোনো শোনো, আমার আমল নামা পড়ো এবং দেখো আমার নাম জান্নাতীদের কাতারে উঠছে, জান্নাতীদের লিস্টে আমার নাম উঠছে। তখন বহু হাসরবাসী অবাক হয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবে, হারে তুমি তো আমাদের সমাজেই ছিলা, আমরার এলাকাতেই তো তুমি হাঁটতা চলতা, তাহলে এটারে কত রঙের আওয়াজ বানাইছে এই পর্যন্ত দেখো। এই এক বদভ্যাস নাই কোরআন, শুধু এই বল্টু লইয়া কটর কটর করবো আর এটারে লারা সারা, মানে এটা ঠিক করতে করতে মাহফিলের সময় শেষ। এই বড় বল্টু এগুলো বাইর হইয়া মানে আরো মুসিবত হচ্ছে। আপনার ফোন বলতেছে, হ্যাঁ, তো হাসরের বহু লোক হাসরবাসী তাকে বলবে, তুমি তো আমাদের সাথেই চলতা ফিরতা, একই বাজারে বাজার করতা, এই মহল্লাতেই থাকতা, কিন্তু আজ তুমি কেমনে ডান হাতে আমলনামা পেয়ে গেলা? আমরা তো ভাবতেও পারি নাই তুমি তলে তলে এই কাম করলা কেমন? তো সে বলবে, কোরআনে আছে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবি, যে বন্ধুরা আমি তোমাদের সাথেই চলতাম ফিরতাম, কিন্তু আমি অন্তরে দৃঢ় বিশ্বাস করতাম এমন একটা হিসাবের দিন হবে। ফলে আমি যত রকমের ব্যস্ততাতেই ছিলাম, আমি ঠিকই হাসরের ময়দানকে হিসাব করে আমি নামাজ ঠিকমতো পড়ছি, আমি বাজারও করছি, জামাতও করছি, নামাজও পড়ছি, আমি স্ত্রী সংসারের সংসারও করছি, আবার হালাল রোজগারও করছি। আমি দোনোটাই ছাড়িনি, দুনিয়াও যা প্রয়োজন তা কামাই করার চেষ্টা করছি, কবর আখেরাত সেটাও ঠিক রাখার চেষ্টা করছি। আমি দুইটা ব্যালেন্স করছি, সমন্বয় করেছি, ফলে আজ আমলনামা ডান হাতে পেয়ে গেছি। এজন্যই বুদ্ধিমান সে।
যে নিজের শেষ মাথা পর্যন্ত টার্গেট মিলায়, আমাকে যাইতে হবে ওই পর্যন্ত, আমি এনে থেমে গেলে হবে না। আমি নামবো যাত্রাবাড়ি, আমি কাশপুর নেমে গেলে হবে না, আমাকে আমার মঞ্জিল পর্যন্ত পৌঁছতে হবে। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে যখন জান্নাতি বান্দা ঢুকবে তখন গিয়ে সে বলবে, আল্লাহ আপনার প্রশংসা, আজকেই সমস্ত চিন্তা পেরেশানি জীবনের তরে দূর হলো। কোন দিন? জান্নাতে ঢুকবে যেদিন। তাহলে এক মুমিনের টার্গেট, স্বপ্ন, ফিকির, প্রস্তুতি, কল্পনা, জল্পনা, তার কাজের পরিকল্পনা, প্রস্তুতি, সব কিছু ওই জান্নাতে প্রবেশ করার, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার টার্গেট নিয়ে ওই পর্যন্ত আমার। আমি এখানেই হায়াত দুনিয়ার জন্যই 70 বছর শেষ করে ফেললে হবে না, তাইলে আমার আখেরাত। সারা রাত যদি বেটা মোবাইল টিপতেই শেষ করো তো জীবন গড়বা কখন বলো ভাইয়া? সারা দিন যদি নারীর পিছনে, এক মহিলার আসক্তি, নারীর প্রতি আসক্তি, এটার জন্যই যদি এই সুন্দর হায়াত শেষ হয়ে যায়, এরপরে বাকি কাজ করবে কখন? এরপরে কি কাজ? একটা মোবাইল দিয়েই যদি সারা দিন রাত কেটে যায়, ঘন্টার পর ঘন্টা, তো জীবনের আর কোনো উদ্দেশ্য নাই, আর কোনো কাজ নাই। এটা কথা হলো? আপনার কাছে আসেই মনে করেন 2000 টাকা, বাজারে গেছেন আপনি, মাছও কিনতে হবে, তেলও কিনতে হবে, পেঁয়াজ রসুনও কিনতে হবে, তরকারিও কিনতে হবে। আপনি যদি মাছই কিনে নেন 1800 টাকা দিয়ে, তো আর 200 টাকা দিয়া বাকি খরচ কেমন করবেন? আপনি এটাকে ভাববেন না? আরেক বেড়ায় কিনছে 2000 টাকার মাছ, বেড়ার রঙে নাচলেও আপনি, আপনাকে আপনার আয় দেখতে হবে না? তাহলে আমার এটা পরিকল্পনা করতে হবে না যে আমার টাকা 2000, আমার প্রয়োজনীয় জিনিস এই এই, তাহলে কোনটা কত টাকার ভিতরে কিনলে উপকার হবে, আমি মিলাইতে পারবো, আমার বাজারটা শেষ করতে পারবো, এটা কি উচিত না বুঝা? এজন্য দোস্ত আমার, এটা বুদ্ধিমান তাকেই বলে যে নিজেকে বুঝে, নিজের হায়াত বুঝে, নিজের হিসাব বুঝে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য প্রতিনিয়ত আমল করো। দুনিয়াও আমার, আখেরাতও আমার, কবরও আমার। তাহলে আমি যদি দুনিয়া পুরাটাই লস, দুনিয়া পুরাটাই কি লস, একেবারে মজবুত বিল্ডিংটাও তো ধ্বংস হয়ে যাবে, তো এটা লস না হিসেবে। দুনিয়া কোনটা রইবে শেষ পর্যন্ত? এই সোফা আগামী 200 বছর পর্যন্ত নষ্ট হবে না, তো এটা লস হইব না হিসেবে। যে বছরটা ভেঙে যাব এবছর লস না। দুনিয়া পুরাটাই লস। দুনিয়ার মধ্যে কোনো সফলতা নাই, সফলতা শুধুই আখিরাত। আল্লাহ তাআলা কোথাও বলে নাই কোরআনে দুনিয়াতে কোনো সফলতার কিছু বলে না। আল্লাহ কোরআনে বলছে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, যাকে জান্নাতে প্রবেশ করানো হলো কিয়ামতের ময়দানে, খোদার কসম আল্লাহ বলে ফাকাদ ফাজা, সেই সফল হলো, কৃতকার্য হলো। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর আল্লাহ বলে দুনিয়ার জীবন এটা শুধুই ধোকা, ধোকা, ধোকা। আল্লাহ বলছে, যিনি বানাইছেন তিনি বলছেন, কোম্পানি কইতেছে এটা ধোকা, আপনি কইলেও বলি বুঝেন নাই? কোম্পানি কইতেছে এটা 2 নম্বর, আপনি কোন না এটা 1 নম্বর। ধর বেকুব বেটা, যে বানাইছে সে বলে এটা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর মানে কি ধোকা? আল্লাহ বলছে ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা আর খেলাধুলা। এই যে আল্লাহ বলছে ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলে বান্দা শোনো, দুনিয়ার জীবন কি? দুনিয়ার জীবন খেলাধুলা, তামাশা, কিছুক্ষণের সৌন্দর্যর, কিছুক্ষণের অহংকার বড়াই এবং সন্তান আর সম্পদের হিসাব, এটুকুই দুনিয়া, এটুকুই। ছোটবেলাটা চলে গেল তামাশার খেলাধুলায়, যৌবনকালটা চলে গেল রূপচর্চা আর অহংকার আর বাড়াবাড়ি করতে গিয়ে, নিজের শরীরের শক্তি সামর্থ্যের দিকে ধোকা খেয়ে অহংকার আর বড়াই আর গাদ্দারিতে, আর বৃদ্ধকালটা হিসাব করতে করতে টাকা হইল কত, জিফুত হইল কত। এই তো তিনটা অংশ জীবনের, লাইবুন ওয়া লাহাবুন এক অংশ, জিনাতুন তাফাখুরুন মাঝখানের সময়, তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ বৃদ্ধ। আল্লাহ বলছে ছোট্টবেলা এটা হলো খেলাধুলা এবং তামাশা, যৌবন বেলা যৌবনকাল এটা হলো জিনাত। এই পাউডার দেয় আবার মোছে, আবার cream, face wash, fair and lovely, makeup, বেডি নিজে লাগায় নিজে ডলে আবার নিজে ধুয়ে লাগায়, ঠিক না? হ্যাঁ, জিনাত জিনাত। এই যে ছেলেদের এক একজন কত শতবার চুলেরে দেখে সেলুনে, আবার আশ্রায়, আবার ফিরায়, আবার নিজে টানে, আবার আয়নার মধ্যে দেখে, কি করে, মানে কেরুম লাগতে আছে হে বুঝতে আছে না, কেমন সুন্দর লাগতে আছে তোমার, তুমি বুঝতে আছো। তোমার সবচেয়ে ভালো আসিল টাঙ্গাইয়া ধুইলে মেইন রোডের মধ্যে, তাইলে মানুষে বলে যাইতে পারে কেরুম লাগতে আছে তোমার। এই যে সৌন্দর্য যৌবনকাল, আর কি তাফাখুরুন অহংকার। এক বেটা চেনস বেটা, কথা বলতে একদম ঠ্যাংটুং ভেঙে গেলাম বেটা, এলো অহংকার, আমার টাকা বেশি। কোরআনে আছে আনা আকসারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারা। এক ধনী লোককে আল্লাহ কিছু সম্পদ দিছে, সে অহংকার করে তার গরিব প্রতিবেশীকে বলতেছে, বেটা আনা আকসারু মিনকা মালান, আমার টাকাও তোর চাইতে বেশি, ওয়া আ'আজ্জু নাফারা, আমার জনবলও বেশি। এই অহংকার, বড়াই বড়াই। এক বুজুর্গ এক যুবককে হাঁটতে দেখে বলছিলেন, যুবক আস্তে হাঁটো, অহংকার করছো কেন? সেই যুবক বলছে, আপনি আমাকে চেনেন? চেনেন আপনি কথা বলতেছেন কেন? সেই আল্লাহওয়ালা বলছে, হ্যাঁ তোকে চিনি বেটা, তুই হলি সে যার শুরুটা ছিল একটা নাপাক বীর্যের ফোঁটা দুর্গন্ধময়, তোর শেষটা হলো কবরের মধ্যে পড়ে থাকা একটা পচা দুর্গন্ধযুক্ত লাশ, আর তোর মাঝখানে পেটের মধ্যে এখনই আছে কিছু পায়খানা। এই হলি তুই। কি বড়াই করছিস বেটা? আউয়ালুকা নুতফাতুন কাযিরা, আখিরুকা জিফাতুন গালাযা, ওয়া বাইনা যালিকা তাহমিলু আল আযরা। শুরুতেও ছিল নাপাক ফোঁটা বীর্য দুর্গন্ধ, শেষেও পচা লাশ, মাঝখানেও পেটে পায়খানা, পেটটা ফুটা করলে পায়খানা বের হয়। বড়াই করছো কেন? অহংকার। আল্লাহ বলেন যৌবন কাল এটা তো অহংকার।
সৌন্দর্যের প্রতিযোগিতা। আর বৃদ্ধকাল তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সম্পদের হিসাব, সন্তানাদি। আহা, দোতলাটার কামটা যদি শেষ করতে পারতাম, আরে এই 10 শতক জায়গা যদি লইতে পারতাম, এবারটা আচ্ছা কয়টা বছর ধরে বেচবো কয়, একবার আউগা একবার ফিচ্ছা, এবারটাও জমিটা বেচারা আমিও মরতে পারতেছি না। আর কি সন্তানের হিসাব। আর এই শেষ ফোলাগা যদি বিদেশ পাঠাতে পারতাম, এই জিগা যদি বিয়ে দিয়ে যেতে পারতাম, নাতিগার বউগা যদি চাইয়া যেতে পারতাম, এই হিসাব। সন্তানাদি, নাতি নাতনির বংশধরের হিসাব, সম্পদের হিসাব। আল্লাহ বলেন এতেই এতেই যদি ছোটবেলা তামাশায়, যৌবনকাল গর্ব আর অহংকারে, বৃদ্ধকাল সন্তান আর সম্পদের হিসাবে চলে যায়, তো আখেরাত, পরকাল, মৃত্যু পরবর্তী জিন্দিগি, কবর, সেটা কে সাজাবে, কে সাজিয়ে দেবে? আর তো ফিরবে না, এই সময় তো আর আসবে না। হায়াত একবারই, জিন্দিগি একবারই, রাত একবারই আসে, দিন একবারই আসে। ক্বালা রব্বিরজিউন, প্রত্যেকটা নাফরমান পাপী মৃত্যুর সময় আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে কিছুটা সময়ের জন্য দুনিয়ায় আবার ফেরত দেন। লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, যে আমলগুলো ছুটে গেছে সেগুলো এবার একটু যদি সুযোগ দেন করব। আল্লাহ বলবেন কাল্লা, না বান্দা, কখনো। মালাকুল মউত আজরাইলকে সামনে এনে আমি আর কাউকে কোনোদিন ফেরত দেই না, বন্ধুকেও না, শত্রুকেও। মালাকুল মউতকে সামনে আইনা মুসাকেও কবরে নিছি, ফেরাউনকেও কবরে নিছি। মালাকুল মউতকে সামনে আইনা নমরুদকেও কবরে নিছি, ইব্রাহিমকেও কবরে নিছি। অনুগত অবাধ্য কাউকেই ছেড়ে দিল। দিছে কাউরে? বলেন না বাপ, কাউকে। আজরাইল চলে আসলে, মালাকুল মউত এসে গেলে আর কাউকে ফেরত দেওয়া হয় না। এই জন্য হায়াতের কদর করেন, জিন্দিগির কদর করেন, সময়ের কদর করেন। ছেলেরা ভুল বুঝো না, নষ্ট হইও না। আবারও বলছি বাপ, তুমি পচে গেলে, এমনকি তুমি মরেও গেলে পৃথিবী থামবে না, সূর্য ডুবেই যাবে। কারো অ্যাক্সিডেন্টে রাস্তার গাড়ি বন্ধ হয় না, এই একটু জ্যাম বাজে, সাইডে দিয়ে কাইটা কাইটা বাকি গাড়ি যায় না, সময় নাই কারো।
দুনিয়া বড় স্বার্থপর, পৃথিবী বড় স্বার্থপর। প্রতিনিয়ত এই মহাসড়কগুলোতে অ্যাক্সিডেন্ট হচ্ছে না? কই কেউ থেমে গেছে? কেউ কেউ থামে, কারো হাতে সময় নাই। এই তাড়াহুড়া করতে গিয়ে আগের গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, এটা সে বুঝতেছে, তবুও তার তাড়াহুড়া, তবুও তার তাড়াহুড়া। এই জন্য কারো জন্য দুনিয়া থামবে না রে বন্ধু। কাজে লাগাইলেও হায়াত শেষ, কাজে না লাগাইলেও হায়াত শেষ। সন্ধ্যা কিন্তু হয়েই গেছে, মাগরিবের ওয়াক্ত ধরো শেষ হয়ে গেছে, আর আসবে। যারা সেজদা করছি আমরা আলহামদুলিল্লাহ, জামাতে নামাজ পড়ছি, আমাদেরও সময়টা গেছে। আর তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই, অপদার্থ, অসভ্য, নির্লজ্জ, বেহায়া, বেশরম, অমানুষ, তোমাদের হায়াতও গেছে। আহামরি তেমন কোনো অর্জন নাই, খুব বেশি কিছু খাইছ না, নাইলে বেশিতে বেশি 10টা আর বুট খাইছ, এটা কোনো আশ্চর্য কিছু না। বুট কোনো একেবারে কোনো আসমানি কোনো নিয়ামত না যে এত বড় নামাজ বাদ দিয়ে তুমি বুট খাইয়ে একেবারে বিরাট কিছু করে লাইছ, আর আমি নামাজ পড়ে অনেক লস হয়ে গেছে, এমন কিছু। এটা একটা সেজদার লগে 10টি আর বুটের কোনো তুলনা আছে মিয়া? তো কি করছো ভাইয়া? বেশি কি কামাই করল? মোবাইল টিপলা, কি দেখলা? যে নারীগুলো দেখলা সে কি তোমার ঘরে আসছে? সারা রাত যে উলঙ্গ ছবি দেখো সে কি আসছে তোমার কাছে? তো ধরলাও না, ছুইলাও না, স্পর্শও করতে পারলা না, শুধু শুধু হায়াতও নষ্ট হইল, আখেরাতও বরবাদ হইল। এত বোকা মানুষ হয় কি? কিরে বেটা, এত বেউকুফ একজন সুস্থ স্বাভাবিক মানুষ হয় কি বল? সারা রাতও যদি কেউ উলঙ্গ ছবি দেখে মোবাইলে, সে কি স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কের যে মজা স্বাদ সেটা পাবে? সেটা তো কি লাভ হইল? লাভ কি হল? শরীর গেল, জীবন গেল, যৌবন গেল, যৌন ক্ষমতা নষ্ট হইল, হাতটাকে নাপাক কাজে ব্যবহার হইল, শরীরটা কাপড় চোপড় নাপাক হলো, আখেরাতটা নষ্ট হইল, জিন্দেগিটা বরবাদ হইল, আর কি হইল? চারদিকে হতাশা ছাড়া, লস ছাড়া উপকার কি? উপকার কি? এক জাররা কোনো উপকার আছে কি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এজন্য আমরা প্রত্যেকেই বুঝতে শিখি। মুরব্বী চাচারা, পরপর যারা বিড়ি সিগারেট একটার পর একটা খান, এ পর্যন্ত কি উপার্জন হইল এতে বলেন? চায়ের দোকানে যারা আড্ডা দেন, নাচ গান নর্তকীর ছবি দেখেন, চাচা কি পাইলেন এই পর্যন্ত? ওই নর্তকী দেখে আপনার কি হবে? সিনেমার নর্তকী আপনার বাড়িতে আসবে? নাটকের নর্তকী আপনার কাছে আসবে? শুধু শুধু কেন দেখা? শুধু শুধু কেন নিজের আখেরাত বরবাদ করা? এত বোকা মানুষ হয় কেমন? গরু ছাগল হইলে না কথা ছিল, মানুষ এত বোকা হবে কেন? এতটুকু বুঝ যদি আমি না বুঝি যে আমাকে আল্লাহ তাআলা বেহুদা বানায় নাই, নির্দিষ্ট উদ্দেশ্যে বানাইছে, এটাও যদি আমার দেমাগে না ধরে, তো আমি মানুষ হইলাম কেন? আমার মধ্যে আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি বলেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।